ও মা, ভাই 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 ভাই, ও মা ও মা, ও ও ও ও ও ও ও ও ও ও।
হ্যাঁ
না, কিছুই ভাল লাগে না, পকেটে টিয়া পয়সা নাই, বিড়ি খামো যে বিড়ির টিয়াটাও নাই, কি যে করি। এরকম টিয়া ছাড়া কি থা যায়? কোনো না ভাবে কোনো ভাবে তো আমার টিয়াটা জুয়াইতে হইব। কি করি কি করি, চুরি করলেও তো খারাপ না, অত ধরা বলে দুইটু মার খান লাগবো, সমস্যা নাই। কি চুরি করুন যায়, পাইছি ছাগি চুরি করুম। যদি আমি 5টা ছাগি চুরি করি, 1000 টাকা করে বেচলেও 5000 টাকা, 2000 করে বেচলে 10,000 টাকা, আর একটা ছাগি তো আরো বেশি দাম যাইব। ছাগি ছাগি তো এটা পাইছি, এটা নিয়ে তাও কোন রকম সাবধানে চলুম নি। আল্লাহ আল্লাহ ধরা জানি না পড়ি। আল্লাহ আয় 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 আল্লাহ, তুই এত বাট পারি করলে কেন বাবু? তুই তো আমার আয়, ওরে বাবা রে শক্তি রে, আয় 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 আয়। 99 নাম্বার চুরি করছি, 100 নাম্বার চুরি আমি সাকসেস। আর দুই একটা নিয়ে আহি।
আর এটা তো দেখা যায় স্বাস্থ্য মাস্ত ভালো আছে, শরীর ভালো, এটার এই সিস্টেম করে লাগবে।
কিরে খাই থাকি খাইতাছা? ওই আবার তেজ কত রে, তারে নিয়ে হালাই তো দি ববের যাই রে।
কিরে এ অভ্যাস কবে দিকে?
এ অভ্যাস মানে
সাগি চুরি করে আনিতে সাকে
কি এর ছাগি চুরি করতেছে?
আবার কি সাগি চুরি করতেছি?
ছাগি এখাতে খাইতেছে না, ওই খাতে আমি গারমু
তুই খাতে না গারবি, এই খাতে সেই খাতে ঘাস কম,
না, এখাতের ঘাস তিতে তিতে খায় না।
তিতা সীতা খায় না। এই সাগিটা হইলে কার জানোস?
ছাগি আমার ওই বহুতবার আমি ওই যে নহাটের হাত থেকে কিনে আনছি।
হ্যাঁ কিনে নিয়ে আইছে?
হ্যাঁ
কত কিনে আনছে এটা?
আল্লাহ, কি করে এটা 12,500 টাকা।
12,500 টাকা।
হ্যাঁ
আর এটা তো আমি 14,000 টাকা কিনে নিয়ে আইছি।
কি কিনে আনছি কি কম হ্যাঁ
এ চুরির ব্যবসা কবে দিকে আরম্ভ নিছে?
কি আর ছবি তুমি বেলা বেলা ওকে হরে খারাও আমার ছাগিরি আমার তুমি আইসাও মানে
হুম, তুই এই ব্যবসা কবে দেখে নিছে? সাগি দে ভাই, মন করে এই চাবি না
কি আর ছাগি দিব? আরে ছাগি এটা আমি কিনে আনছি।
তোরে তো ধরছি, এ না এ না এ না ধর দে।
কি হয়েছে ডাক পারো কে?
তাড়াতাড়ি আর সাহস কনে।
থাই বাইতে।
এই যে হোমন্ত্রী গুলা সাগি চুরি করবা, চল ধর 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 ধর।
আরে ভাই কি ভাই আমি ছাগি চুরি করি না তো।
আচ্ছা কলার ধর, কলার ধর।
হ্যাঁ ধরছি ধরছি।
হ্যাঁ না কুড়া গাইরে দিই।
আপনারা হলো আমার চোর বানাইতেছেন, ভালো মানুষ আপনারা চোর বানাইতেছেন, কেমন কি অবস্থা আপনাকে?
এই ব্যবসা কবে থেকে শুরু নিছে?
ভাই কি এই ব্যাপার বুঝলাম না ব্যাপার।
তাড়াতাড়ি কবে থেকে শুরু করছো এই ব্যবসা?
ফুলাহান আরো খবর দে।
ভাই ভাই মাফ করে দে ভাই।
ধর রেম্বা, তোর আজকে কি করে দেখ পারাছি আয় আজকে। হ্যাঁ, হো মন্দির ফলা চুরি সুতা আমারই চাই কষ্ট এটা দেখেছি না কথা মেয়ে না ধর
আল্লাহ রে
হ্যাঁ, আমি নিয়ে থাইকো
তা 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 তোর নিয়ে তোর নিয়ে নারী নিয়ে আহিস।
ভাই, আমি তো ভাই চুরি করি নাই
চুরি সুতাস নাই সুতা। হ্যাঁ, আমার বাড়িতে দিকে মাঝে মাঝে চুরি হয়, তুই হারামির বাচ্চাই চুরি করে রে ইমন। ইয়ার আগে যে আমাকে যে কুত্তা চুরি হইলো না, এত হালাই নিছে।
বুঝছি। হ্যাঁ হ্যাঁ, দুই চার ঘন্টা যাই সরের বাচ্চা
ও আমাকে বাড়িতে বিলাই চুরি করতাল,
রে দিমু চুরি সুদা ওগা চুরি করে রে।
ব্যবসা শুরু নিছে।
ভাই, আমি ভাই
ও ইমন, আমাকে বাড়িতে যে সাদা বিলাই ওলা বিলাই চুরি হয়েছে না, এ হামন্দির বেলাই নিছে।
হ্যাঁ ওটাই অতি আসাল। হ্যাঁ,
ভাই আমি ভাই কোনো চুরি টুরি করি না ভাই।
কবে থেকে চুরি করছা?
মিলাই মিলাই শুরু আরে দেও না
ভাই ভাই ও ও ও মা ও মা ভাই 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 ও মা ও মা ও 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 ভাই ভাই আমি ভাই চুরি করি নাই ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, চুরি করছা।
চুরি না
হয়েছে গোয়াটা খোড়া বড় বুঝো পারলে ওটা আর পারলে মারাই ওতে।
ও বাবা
কাম
গান ক, গান ক, চুরি করবাছে গান ক,
ভাই আমি গান পাই না তো
গান ক, গান ক,
ভাই, গান পাই না ভাই,
আবার চুরি করো
গান ক, গান কবি না?
ভাই গান পাই না ভাই, ভাই ভাই ও ও ভাই কইতাছি কইতাছি কইতাছি
গান ক, গান ক, গান ক,
তাড়াতাড়ি কর।
ও মিয়া ও ও লে ও ও ও
গান ক, জোরে ক, জোরে ক। ও তারপরে কি?
বাবা কতদিন কতদিন দেখি না তোমার।
বাবারে দেখবি কে? বাবারে দেখবি।